গণতান্ত্রিক ধারায় ফেরা নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন গণতন্ত্র মঞ্চের নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বোঝাপড়া করে নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান পরিষ্কার করা উচিত বলেও মনে করেন তিনি।
প্রফেসর ইউনূস তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশন থেকে ফিরে আসার পরেই তার উচিত হবে দেশবাসীকে আশ্বস্ত করা, তারা সম্ভব স্বল্পতম সময়ে, যৌক্তিক সময়ের মধ্যে তারা যারা বিশ্বাসযোগ্য নির্বাচনের দিকে যাচ্ছেন এ ব্যাপারে তার উচিত হবে রাজনৈতিক দল এবং জনগণকে পরিষ্কার করে কথা বলা। যদি রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের বোঝাপড়া থাকে, সকল স্টেক হোল্ডারদের সঙ্গে যদি বোঝাপড়া থাকে, আপনি 1-2 মাস 3 মাস বেশি সময় লাগলেও তখন কিন্তু কেউ আপত্তি করবে না। যখন মনে করবে যে আপনি ট্র্যাকের বাইরে চলে যাচ্ছেন, আপনি আপনার এজেন্ডার বাইরে চলে যাচ্ছেন, তখন সরকার কিন্তু প্রশ্নবিদ্ধ হবে, তখন সরকার কিন্তু বিতর্কিত হবার আশঙ্কা থাকবে। আমরা চাই না যে অন্তর্বর্তী সরকার প্রশ্নবিদ্ধ হোক, তারা বিতর্কিত হোক এবং কোনোভাবেই তারা ব্যর্থ হোক।